খুবই দুশ্চিন্তার একটা খবর যে বাংলাদেশ সীমান্তে সেনা সমাবেশ বাড়াচ্ছে ভারত। চিকেনস নেকের কাছে নতুন তিন গ্যারিসন, এবং এটা খুবই স্পর্শকাতর এমন একটা অঞ্চল যে অঞ্চল দিয়ে শুধু বাংলাদেশ না, বাংলাদেশ, চীন, ভুটান, নেপাল চারটা দেশের একটা মাঝামাঝি পয়েন্ট হচ্ছে বাংলাদেশের এই মানে সীমান্তের সংলগ্ন চিকেন নেক্স যাকে বলা হয়। হঠাৎ কেন এরকম তৎপরতা, তার দৃশ্যমান কোনো কারণ বোঝা যাচ্ছে না। ভারতের নানা তৎপরতা বোঝা যায়, চীনের একটা তৎপরতা আছে সেটা লাদাখ সীমান্ত অঞ্চল দিয়ে, কিন্তু এই অঞ্চলে কেন এটা পরিষ্কার না। কোন নিরাপত্তার কারণে ভারত এটা করছে? এটা কি ভারত আত্মরক্ষা নাকি আক্রমণাত্মক কোনো অবস্থান থেকে এই ধরনের সামরিক স্থাপনা গড়ে তোলা? এটা কিন্তু একটা নতুন দুশ্চিন্তার ব্যাপার হচ্ছে। বাংলাদেশের উপর চাপ বাড়লো, আর কিছুটা দুশ্চিন্তার কারণ হলো চীন, ভুটান, নেপাল সব মিলায় হঠাৎ করে এরকম তিনটা সামরিক ঘাঁটি, কোনোটা বলা হচ্ছে ঘাঁটি, কোনোটা বলা হচ্ছে স্টেশন, এবং যেখানে আবার তাদের মানে যুদ্ধ বিমানও থাকবে, তেমন একটা তারা ঘাঁটি ইতিমধ্যে স্থাপন করে ফেলছে। বলা হচ্ছে তিনটা সক্রিয় সেনা ঘাঁটি, শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক নামে পরিচিত এই অঞ্চল কৌশলগতভাবে ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধারণা করা হচ্ছে এর নিরাপত্তা বাড়াতেই এমন পদক্ষেপ নিয়েছে দেশটি, যাতে পূর্বাঞ্চলে তাদের ওই রাজ্যগুলোকে কন্ট্রোল করা যায়। অন্যদিকে বাংলাদেশের দিক থেকে কোনো নিরাপত্তাজনিত কোনো সমস্যা হলে সেটা মোকাবেলা করা যায়। অন্যদিকে চীন তো আছেই। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে বলছে যে আসাম বাংলাদেশ সীমান্তের ধুবড়ির কাছে বামুনি, বিহারের কিশনগঞ্জ এবং পশ্চিমবঙ্গের চোপড়ায় এই তিন নতুন ঘাঁটি তৈরি করা হয়েছে। এই পদক্ষেপ ভারতের পূর্ব সীমান্তে প্রতিরক্ষা জোরদার করার বড় পরিকল্পনার একটা অংশ, যার লক্ষ্য সীমান্তে নজরদারি বাড়ানো, ট্যাকটিক্যাল ঘাটতি পূরণ এবং দ্রুত প্রতিক্রিয়া জানানোর সক্ষমতা বৃদ্ধি করা, যাতে কোনো আক্রান্ত হলে তারা দ্রুত প্রতিক্রিয়া জানাতে পারে। উত্তরবঙ্গের বাইশ কিলোমিটার প্রশস্ত শিলিগুড়ি করিডোর ভারতের মূল ভূখণ্ডকে সাতটি পূর্বাঞ্চলীয় রাজ্যের সঙ্গে যুক্ত করে। এই অঞ্চলের চারিদিকে নেপাল, ভুটান, বাংলাদেশ এবং চীনের ঘেরা। চিকেনস নেককে অনেকে ভারতের দুর্বল অংশ মনে করলেও ভারতীয় সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা একে দেশের সবচেয়ে শক্তিশালী প্রতিরক্ষা করিডোর বলে আখ্যা দিয়েছেন। এটা বলা হতো যে চিকেন নেকের কারণে ভারত খুবই দুশ্চিন্তার মধ্যে থাকে এবং সেই কারণেই বাংলাদেশের ভেতর দিয়ে তাদের সংযোগ স্থাপন করা এবং ওই পূর্বাঞ্চলের নিরাপত্তাটা বৃদ্ধি করা, অর্থাৎ বাংলাদেশকে একটা করিডোর হিসেবে তারা এতদিন ব্যবহার করছে।
এখন বলা হচ্ছে যে শিলিগুড়ি করিডোর বহুস্তরীয় নিরাপত্তা বলয়ে সুরক্ষিত। নতুন ঘাঁটিগুলো তাদের দ্রুত চলাচল, লজিস্টিক্স এবং রিয়েল টাইম গোয়েন্দা তথ্য সংহত করার ক্ষমতা আরো বাড়াবে। এর আগে ভারতীয় সেনাবাহিনীও মন্তব্য করছিল যে চিকেন নেককে আমি দুর্বল অংশ হিসেবে দেখি না, এটি আমাদের সবচেয়ে শক্তিশালী অঞ্চল, কারণ পশ্চিমবঙ্গ, সিকিম এবং উত্তর পূর্বাঞ্চলে অবস্থানরত আমাদের সব বাহিনী এখানে একত্রে মোতায়েন করা যায়। বলা হচ্ছে যে শিলিগুড়ির কাছে শুকনায় অবস্থিত ত্রিশক্তি কর্পস এই করিডোরের প্রতিরক্ষা তদারক করে। ইন্ডিয়া টুডের প্রতিবেদনে বলা হচ্ছে, আকাশপথে করিডোরের নিরাপত্তা নিশ্চিত করছে পশ্চিমবঙ্গের হাসিমারা বিমান ঘাঁটিতে মোতায়েন করা রাফাল যুদ্ধ বিমান। এছাড়া মিগ সিরিজের বিমান এবং রাক্ষস ক্ষেপণাস্ত্র রেজিমেন্টও রয়েছে। এছাড়া ভারত এই অঞ্চলে একটি উন্নত তিন স্তরের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা স্থাপন করেছে, যেখানে রয়েছে রাশিয়া থেকে আনা S four hundred surface to air ক্ষেপণাস্ত্র, ইসরায়েল এবং ডিআরডিওর যৌথভাবে তৈরি M R S A M system এবং দেশীয় আকাশ ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। এই তিনটা মিলেই পূর্ব এবং উত্তর পূর্ব দিক থেকে আসা বিমান এবং ক্ষেপণাস্ত্র হামলার বিরুদ্ধে পূর্ণাঙ্গ প্রতিরক্ষা কভারেজ দেয়। ইন্ডিয়া টুডের প্রতিবেদন অনুযায়ী এই অঞ্চলে এস ফোর হান্ড্রেড সিস্টেম মূলত চীন এবং অন্য শত্রুপক্ষের বিমান অনুপ্রবেশ ঠেকানোর উদ্দেশ্যে স্থাপন করা হয়েছে। তো যাই হোক, এটা মানে এই চিকেন নেকসে যে তারা মানে তিনটা সামরিক ঘাঁটি স্থাপন করছে, এটা ইন্ডিয়ার প্রতিরক্ষা ব্যবস্থা হলেও মানে অন্য দেশের জন্য এটা এক ধরনের আক্রমণাত্মক একটি অপোজিশন এবং হয়তো ভয় দেখানোর উদ্দেশ্যেও এরকম একটা তারা নিরাপত্তা বলয় গড়ে তুলতে পারে। এটা নিশ্চয়ই ক্রিয়া প্রতিক্রিয়া বোঝা যাবে দর্শক।